তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো যারা যারা লাইভে যুক্ত হন কে কোথা থেকে দেখতে আছে অবশ্যই কমেন্ট করবা এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভটাতে লাইক করে দিও, লাইকটা কমপ্লিট করে দিও। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দিও। তো চ্যানেলটা ভালো লাগলে থাকলে অবশ্যই নতুন যারা ভাই ব্রাদার আছে চ্যানেলটা কেমন আছে অবশ্যই কমেন্ট করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কথার ভাষায় বুঝতে পারি প্রাণে বড় ব্যথা। শান্তিতে আইও পাখি আর হবে না কথা, কথার ভাষায় বুঝতে পারি প্রাণে বড় ব্যথা।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে পর করিয়া কোথায় চলে গেল। চাইলে কি আর বুকের ভেধা রাখা যায়, যারে ভালোবাসি তারে মনে দিনা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করবা। আর কে কোথা থেকে যুক্ত আছে অবশ্যই কমেন্ট করো। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দাও। নতুন ভাই ব্রাদার হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্ট করবা। শান্তিতে ঘুমাইও পাখি আর না দেখা, কথার ভাষায় বুঝতে পারি প্রাণে বড় ব্যথা। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা। ডাবল টাচ করে লাইকটা করে দিও। যারা যারা আছে যুক্ত আছে সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবা কেমন আছো তোমরা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনের উপর ডাবল টাচ করে সবাই একটু লাইকটা করে দিও। আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, কথার ভাষায় বুঝতে পারি প্রাণে। স্ক্রিনের উপর ডাবল টাচ করে সবাই লাইকটা করে দাও। যারা যারা লাইভে যুক্ত আছে সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও, এবং চ্যানেলটা ভালো লাগলে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো। সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও। সবাই সবাই যারা যারা ওয়াচিং আছে সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, এবং কমেন্ট করো কোথা থেকে দেখতেছো। হুম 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 হুম। জীবন দিলা কাংসা বাঁশের খাঁচারি মতন, যত্ন নেয়া লাগে বন্ধু ভাঙে অবিরত। এ জীবন শেষ হয় না, আর কিছু ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, মনে আমার নাই যতনা। কতটা যন্ত্রণাময় শুধু সে তোমার হাসি। তো যে ভাই লাইকটা করে দিয়েছো অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। তোমরা যারা যারা ওয়াচিং আছো সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলবা, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দাও। আর চ্যানেলটা ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না, পাশে বন্ধু হয়ে থেকো।
তো বন্ধুরা যারা যারা ওয়াচিং আছে সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও, সবাই স্ক্রিনের উপর, ফোনের স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও সবাই। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার, শুধু তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তো যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল টাচ করো না এই বন্ধুরা সবাই মিলে একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও সবাই দ্রুত। তুমি আমার, শুধু তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি ও আজ আমি তারে পেয়েছি। তুমি আমার, শুধু তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি। তবে যারা যারা এখনো লাইভে যুক্ত নয় তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, গল্প হবে, আড্ডা হবে এবং সবাই বন্ধু করে নিয়ে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এবং যারা যারা ওয়াচিং আছে সবাই স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে দাও, সবাই সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও। আর কমেন্টে বলো কে কোথা থেকে দেখতেছো, আর লাইকটা ডান করে দাও, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জরা রয়েছে পড়িয়া, ভাই ভাবিয়া কান্দে দেখো নয়ন ঘুরিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জর রয়েছে পড়িয়া, ভাই ভাবিরা কান্দে দেখো নয়ন ভরিয়া। তো যারা যারা স্ক্রিনের উপর ডাবল টাচ করো নাই সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নিও এবং কমেন্ট করো কি কোথা থেকে দেখতেছো, ঝটপট সবাই লাইকটা করে ফেলো। দুই চোখে তারা হারে কি মায়া, চোখের জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও জোড়াইয়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও জোড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘবরণকে, ভাটি অঞ্চলেই ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, চোখের জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে গিয়ে নাও জোড়াইয়া চলি। তাহার কথা বলি, কথা বলতে গিয়ে নাও জোড়াইয়া চলি। তবে যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল টাচ করো না সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে বলো তোমরা কোথা থেকে দেখতেছো। আর গান আমি বলবো কিনা বলবো না সবাই একটু কমেন্ট করো। আর সবাই স্ক্রিনের উপর আপাতত মনে করেন লাইকটা কমপ্লিট করে দিন, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিয়ে যান। একটা ছিল সোনার কন্যা, হরিণ চোখে কন্যা তুমি, হরিণ চোখে কন্যা তুমি আর দিও নারী, দোহাই লাগে সুন্দর চলো না আমার বাড়ি। আমার মেঠো পথে বাঁকা ঠোঁটে আর যাই রে আমার বাতাস লাগে তোরে। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতন, যত্ন নেয়ার আগে বন্ধু ভাঙে অবিরত। এ জীবন শেষ হয় না, আর কিছু ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, মনে আমার নাই যতনা। কতটা যন্ত্রণাময় শুধু যে তোমার হাসি, আমি যে ভালোবাসি শুধু যে তোমার হাসি।
কি সমস্যা আপনার?
কি সুখ, ওরা থাকবে গান করে।
না ভালো লাগবে। সে আমার পর করিয়া কোথায় চলে গেল, চাইলে কি আর যায় রে ভোলা, চাইলে কি আর যায় রে ভোলা তাহার কথা। এ জীবনে যে রয়েছে মনের ব্যথা। উবরাজ চৌধুরী নাকি সকলে বলেছেন হাই হ্যালো। তো যারা যারা ওয়াচিং এ দেখতে আসো সবাই একটু কমেন্ট করো এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশাহারা। আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশাহারা। তবে যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল টাচ করো না, স্ক্রিনের উপর ডাবল টাচটা করে দিও। আর যারা যারা ওয়াচিং আছো সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো এবং গান আমি বলবো কিনা। একটা ছিল সোনার কন্যা, একটা ছিল সোনার কন্যা, মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, চোখের জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও জোড়ায়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও জোড়ায়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলেই ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, চোখের জলে পড়ল কন্যার ছায়া, তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি, তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা। তবে যারা যারা এখন লাইভে যুক্ত আছো সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো সবাই। ওরে জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে পর করিয়া কোথায় চলে গেল। আসবার কালে আসবো একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মন রে বলি চক্ষু মেলা কি দেখলা। তবে যারা যারা লাইভে যুক্ত আছে সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও সবাই। যারা যারা এখনো লাইভে যুক্ত হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, এবং যে যে ওয়াচিং আছে সবাই কমেন্ট করো, আর সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করো সবাই। জোর করে কি মন পাওয়া যায় সোনা বন্ধুরে, জোর করে কি মন পাওয়া যায় সোনা বন্ধুরে, ও বন্ধুরে, তোরে আমি ভুলি কি করে, ও বন্ধুরে, তোরে আমি ভুলি কি করে। এই জীবনে যারে আমি বিশ্বাস করে ঠকেছি, সে আমারে দোষী, সে আমারে ঠকাইয়া করলো আমারে দোষী। এ জীবনে যারে আমি একবার বিশ্বাস করেছি, সে তো আমারে ঠকায়া করিল রে দোষী, সে আমারে ঠকাইয়া করিল রে দোষী। তোমরা যারা যারা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিবা। তুমি বন্ধু আসমানের চাঁদ, আমি মাটির কুফি। তুমি ঘর জগৎ নিয়ে আমি চুপি চুপি। তুমি বন্ধু আসমানের চাঁদ, আমি মাটির কুফি। তুমি ঘর জগৎ নিয়ে আমি চুপি চুপি। হরিণ চোখে কন্যা তুমি আর দিও নারী, দোহাই লাগে সুন্দরী গো একবার আসো বাড়ি। তুমি আর হেলে দুলে আমার বাতাস লাগে রে অন্তরে। তো তোমরা যারা যারা স্ক্রিনের উপর ডাবল টাচ করো না সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। একটা ছিল সোনার কন্যা, একটা ছিল সোনার কন্যা, একটা ছিল সোনার কন্যা, মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, চোখের জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নজরায়া চলি। সাব্বির বস ইমোজি দিয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিন। তাহার কথা বলি বলতে নাও দৌড়ায়া চলি। একটা ছিল সোনার কন্যা, মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, চোখের জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নজরে চলি।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার, শুধু তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া। সারাটা সময় যেন লাগে দিশেহারা। তো বন্ধুরা, যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল টাচ করে নেই, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাও। আর কিন্তু 6 মিনিট লাইভে থাকবো, 6 মিনিট পর চলে যাব। তোমরা যারা যারা স্ক্রিনের উপর ডাবল টাচ করে নেই, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিও। এবং যারা কমেন্ট করো নি অবশ্যই কমেন্ট করবা। দুই চোখে তারা হরে কি মায়া, চোখের ছায়া, কথা বলি। ওরে জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, আহা, সে আমার পর করিয়া কোথায় চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে পর করিয়া কোথায় চলে গেল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার লাইভটাতে এতক্ষণ যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ। তো এখন লাইভ থেকে চলে যাচ্ছি, ওয়াচিং এর লোক আসতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।